এখন বিশ্বের যে কোনো প্রান্তের ঘটনা জেনে যাওয়া যায় দৈনন্দিন জীবনের অংশ হিসেবে।
দৈনন্দিন জীবনের দুইজন
সেই ঘটনার উপর নিজস্ব মতামত। অনলাইন দুনিয়াতে এখন তথ্যের বিপুল প্রবাহ। ফেসবুক, গুগল, ইউটিউব, অনলাইন পত্রিকা, ফোরাম ইত্যাদি প্ল্যাটফর্মে এখন প্রতিদিন প্রচুর তথ্য বা ইনফরমেশন কনজিউম করা লাগে আমাদের। কিন্তু এই তথ্যের বেশিরভাগই আবার পক্ষপাত দুষ্ট হয়, অবান্তর হয়, মিথ্যের পসরা সাজানো থাকে। তাই অনলাইনে কোনো তথ্য পেলে সাথে সাথে বিশ্বাস করে ফেলা যাবে না। এসব তথ্য সঠিক কিনা, নির্ভরযোগ্য কিনা কিংবা নিরপেক্ষ কিনা সেসব যাচাই করে এরপর ব্যবহার করতে হবে যথাযথভাবে। এইসব তথ্যের কনটেক্সট বা প্রাসঙ্গিকতাও বুঝতে হবে সাথে সাথে। যে তথ্যই পাই না কেন তার বস্তুনিষ্ঠতা যাচাই করে নিজে গ্রহণ বা ছড়িয়ে দেওয়ার বিষয়ে অবশ্যই সতর্ক হওয়া দরকার। তথ্য বা সংবাদ নিয়ে হতে হবে অনুসন্ধিৎসু, শেয়ার করার ব্যাপারে হতে হবে সতর্ক, আর সবার মতামতের প্রতি থাকতে হবে শ্রদ্ধাশীল। ডিজিটাল যুগে গণতন্ত্র চর্চার নতুন পথ তৈরি হয়েছে। সামাজিক মাধ্যম ও অনলাইন মিডিয়ার ব্যাপক ব্যবহারে গণতন্ত্রের নতুন চ্যালেঞ্জও নিয়ে এসেছে। কারণ গবেষণায় দেখা গিয়েছে সামাজিক মাধ্যমে নেতিবাচক খবর ও কুৎসা অনেক বেশি বিস্তার লাভ করে। প্রকৃত উন্নয়নের বার্তা থেকে চটকদার হালকা আবেগ মানুষকে বেশি প্রভাবিত ও অনুপ্রাণিত করে। মিথ্যা খবর ও প্রোপাগান্ডা সঠিক খবর ও উপাত্ত নির্ভর তথ্য থেকে অনেক বেশি ছড়ায়। তথ্য বলয়ের স্বাভাবিকতার এই বিপরীত মেরুকরণ যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থার সুস্থ অনুশীলনের জন্য তাই হুমকি। গণতন্ত্র চর্চা, সক্রিয় নাগরিকত্বে অংশগ্রহণ এবং মত প্রকাশের স্বাধীনতার মতো বিষয় চর্চা করতে গেলে সামাজিক যোগাযোগ, মত প্রকাশ এবং মনের আবেগ, ক্ষোভ প্রকাশের সময় স্বয়ংক্রিয় চিন্তা থেকে বের হয়ে এগুলোকে সচেতন চিন্তার ভিতরে নিয়ে আসা ছাড়া কোনো পথ খোলা নেই। এই স্বয়ংক্রিয় চিন্তা বলতে আমরা বুঝি খুব বেশি না ভেবে মনে স্বয়ংক্রিয়ভাবে যা আসে তার ভিত্তিতে চিন্তা করাকে। আর সচেতন চিন্তা বলতে বোঝায় নানা ধরনের বিচার বিবেচনা প্রয়োগ করে তারপর সিদ্ধান্ত বা মতামত দেওয়াকে। এই জন্য কাউন্সিল অফ ইউরোপ এবং বিভিন্ন উন্নত দেশের সচেতন মহল মনে করে সুষ্ঠু গণতান্ত্রিক সমাজ নির্মাণে সকল ছাত্রছাত্রীকে গণতান্ত্রিক মূল্যবোধ অর্জনে সক্রিয় নাগরিকত্ব চর্চার যোগ্যতায় শিক্ষিত করে তুলতে হবে। ডিজিটাল স্পেসে এই নাগরিকত্ব শিক্ষায় বা ডিজিটাল সিটিজেনশিপ এডুকেশনে তিনটা থিমের উপর এই শিক্ষা পরিকল্পনা করা হয়েছে। এক, অনলাইনে থাকা; দুই, অনলাইনে ভালো থাকা; আর তিন, অনলাইনে অধিকার বজায় রাখা। এই তিনটি থিমের অধীনে ডিজিটাল সিটিজেনশিপ এডুকেশনের দশটি ডোমেন নির্ধারণ করা হয়েছে, যার মধ্যে রয়েছে ডিজিটাল অ্যাক্সেস ও অন্তর্ভুক্তি, মিডিয়া ও তথ্য সাক্ষরতা, সহানুভূতি ও নৈতিকতা, সক্রিয় অংশগ্রহণ, ভোক্তা সচেতনতার মতো বিষয়গুলো। এই বিষয়গুলো নিয়েই আমরা আমাদের কোর্সের পরবর্তী মডিউলগুলোতে আলোচনা করব আরও বিস্তারিতভাবে। বিশ্বের অর্ধেকের বেশি জনগোষ্ঠী এখন ইন্টারনেট ব্যবহার করছে। দ্রুত এই সংখ্যা বেড়েও চলেছে।
কিন্তু শুধু অনলাইনে যুক্ত হলে হবে না, একটি ডিজিটাল সমাজ কার্যকরভাবে চালাতে হলে এর ব্যবহারকারীদেরও অবশ্যই প্রয়োজনীয় সরঞ্জাম ও দক্ষতায় উন্নীত করতে হবে। আমরা সবাই নির্দিষ্ট দেশের নাগরিক হিসাবে আমাদের কাছ থেকে কী প্রত্যাশা করা হয় তা শিখেই বড় হয়েছি। কিন্তু আমরা এখন যে ডিজিটাল বিশ্বের অংশ, সেখানে আমরা পৃথিবীর সবাই একত্রে বসবাস করি। তাই এখন সময় এসেছে ডিজিটাল নাগরিকত্ব নিয়ে শেখারও। ডিজিটাল নাগরিক হয়ে ওঠার জন্য আমাদের প্রত্যেকেরই কম বেশি ভূমিকা রয়েছে। নিজেদের অধিকার ও বাধ্যবাধকতা অনুসরণ করে দায়িত্বশীলতার সাথে আমরা কিভাবে ডিজিটাল ভুবনে বিচরণ করছি সেটি ডিজিটাল নাগরিকত্বের পরিচয়। কিভাবে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, প্রাপ্ত তথ্য কিভাবে ছড়িয়ে দিচ্ছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে অন্যদের সঙ্গে যোগাযোগ করছি, এই ধরনের সব আচরণ ও চর্চা এখানে বিবেচ্য বিষয়। একসঙ্গে মিলে অনেক কিছুই বদলে দেওয়া সম্ভব, এগিয়ে নেওয়া সম্ভব পুরো সমাজকেই। চমৎকার এক ডিজিটাল বিশ্বের শুরুটা হচ্ছে তাই আমাদের সঙ্গেই। এখন এই পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন ডিজিটাল নাগরিকত্ব নিয়ে। পরবর্তী কোর্সে আমরা জানব ডিজিটাল জগতে নিরাপদ প্রবেশ ও সাবলীল আচরণ কিভাবে করবেন তা নিয়ে। Happy learning.